এ মনে হয় আমার কথা বুঝতে পারতেছে না। আপনাদের মোটামুটি গ্রামের ফাটাফাটি জঙ্গলে এসে আমার খুবই কষ্ট হইতেছে। হায় হায়, এইরকম ঠান্ডা, দেখি এটা খাওয়া যায় কিনা। আ কার মনে হয় কি এখানে কাটছে? ছে, আমার নিঃশ্বাস খুব কষ্ট হইতেছে, কারণ এখানে অক্সিজেন খুবই কম। হ্যালো বন্ধুরা, আমরা আছি ছোট্ট গ্রামের বড় জঙ্গলে। এই জঙ্গলে যদি আপনারা আটকা পড়েন কিভাবে আপনারা বাইচে থাকবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই জঙ্গলের ভিতরে আসলে আপনারা কোনো কিছু পাবেন না, না খাবার পাবেন, না পানি পাবেন, না জল পাবেন, কোনো কিছু পাবেন না। তাহলে এই জঙ্গলে আপনারা আটকা পড়লে আপনারা কি খাবেন সেটা দেখাবো আপনাদেরকে, কি খায় আপনারা বাইচে থাকবেন সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। এই জঙ্গলের ভিতরে কি কি আছে আপনাদেরকে এখন আমি দেখাবো। এই হলো জঙ্গল, দেখেন কিরকম জঙ্গল। এই জঙ্গলের ভিতরে আমি ঢুকতে পারতাছি না। হায় রে বাবা জঙ্গল গো, এই জঙ্গলের ভিতরে মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? আহ, আমার নিঃশ্বাস করতে খুব কষ্ট হইতেছে। এই জঙ্গলের ভিতরে অক্সিজেন খুবই কম। এগুলা কি ধরছে? এগুলাকে আমরা যে বলি ভুট্টা, এগুলা কিন্তু ভুট্টা না, এটাকে বলা হয় টুট্টা। এগুলা খাইলে আপনারা মরে যাবেন। এর ভিতরে বিষাক্ত আছে, কারণ এগুলা জংলা বস্তু খায়, জঙ্গলে যারা থাকে তারা খায়। এগুলা মানুষে যদি খায় তাহলে আপনারা কখনো বেঁচে থাকতে পারবেন না, কারণ এর ভিতরে অনেক বিষ আছে। সেই জন্য এটা আমি খাবো না। এখন এই জঙ্গলের ভিতরে এইদিকে আমি যাই, দেখি কি দেখতে পাই। বাপ রে বাপ, আমি এই জঙ্গলের ভিতরে নিঃশ্বাস করতে পারতাছি না, সেই জন্য আমি বসে পড়ছি। হায় হায়, এইরকম ঠান্ডা, বাবা ঠান্ডা গো। এখন আমি এই ভিতরে যাই দেখে আসি কোন বস্তু খাওয়া যায়। এখানে তো কোনো বস্তু আমি খাওয়ার কিছু পাইতেছি না। এই যে অবশেষে একটা বস্তু পাইলাম, এটা আমি খায়া কিছু আমি একটু খিদা নিবারণ করব। এটা যে আমরা বলি, কি বলি এটাকে, আমরা ট্যাফাই বলি। দেখি এটা খাওয়া যায় কিনা। আ আগেই বলছিলাম না, এই জঙ্গলের ভিতরে আপনি কোনো কিছু খাইতে পারবেন না, যেটাই খান সেটাই বিষাক্ত। এটা মুখে দেওয়ার সাথে সাথে সেন্নত করে উঠছে, সেই জন্য আমি খাবো না, সেই জন্য আমি ফেলে দিলাম। আহ, আমারে খুব জ্বালা যন্ত্রণা করতেছে জিহ্বার ভিতরে, এটা আমি খাবো না, কোনো সময় এটা খাবো না। বাবা বিষ, দেখি আরো আমি একবারে যাই। এখানে আমি কি দেখতে পাই? এখানে দেখা যায়, কি দেখা যায়? এই দেখেন, কোন কে জানে মনে হয় এখানে কি করে দিয়ে গেছে, কার মনে হয় কি এখানে কাটছে। ছে, এই জঙ্গলের ভিতরে জংলা মানবে দেখেন তার কি কাটছে, দেখেন সে একদম পচা, সেটা আমি ধরলাম। এখন আরো আগ বেড়ে যায়, দেখি এই জঙ্গলের ভিতরে আরো কি আছে। সব কিছু দেখি জংলা। এই যেটা অল্প আগে আমি খাইলাম, আমি যে খেয়ে আমি বিষাক্ত অনুভব করলাম, সেই জন্য এটা খাইলাম না। দেখি আরো আগ বেড়ে যায়, আরো কি এখানে পাওয়া যায়। কোনো কিছু আমি খাবার মতো পাইতেছি না। আহ, আমার নিঃশ্বাস খুব কষ্ট হইতেছে, কারণ এখানে অক্সিজেন খুবই কম, একদম অক্সিজেন কম। কো এই দেখেন ছোট্ট একটি ভুট্টা গাছ, এই ভুট্টা যদি আমরা খাই তাহলে কিন্তু আমরা খেতে পারবো, কারণ এটা হলো দেশি। এই ভুট্টা আমরা খাইলে আমাদের কোনো সমস্যা হবে না, কিন্তু এটা আমরা খাইতে পারবো না। এই ভুট্টা অনেক বিষাক্ত, এটা জংলা জীব জানোয়ারে খায়, সেই জন্য আমরা খাইতে পারবো না, এটা খুবই বিষাক্ত।
এইটা হলো দেশি পাতা, দেখে আপনারা চিনতে পারছেন। এটা দেখেন চেকন চেকন পাতা, আর এই পাতার ভিতরে কিরকম কাটা, সেই জন্য এটা আমরা খাইতে পারবো না। আরো একবারে যাই দেখি সম্মুখে কি আছে, যদি আমি খাওয়ার কোনো বস্তু পাই কিনা। ক্যামেরাম্যান আসো আসো, খুব কষ্ট হইতেছে আমার, নিঃশ্বাস করা খুবই কষ্ট হইতেছে। বাবা, এই যে একটা পাইছি দেশি ভুট্টা, এটাই তো কোনো কিছু ধরে নাই, এটা যদি ধরতো আমি কিন্তু খাইতে পারতাম, খায়া কিন্তু আমার জীবনটা বাঁচাইতে পারতাম। খুবই কষ্ট, দেখি এখন আমি কোন দিকে যাওয়া যায় চেষ্টা করে আছি। দেখি আমি এই মোটামুটি গ্রামের ফাটাফাটি জঙ্গল থেকে আমি বাড়াইতে পারি কিনা। দেখি অবশেষে অবশেষে আমি আহ আহ হায় রে, নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। এটা একটা জায়গা হইলো, এখানে অক্সিজেন নাই, কোনো কিছু নাই। দেখেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এখানে আপনারা ঢুকলে পূব পশ্চিম কোনো কিছু বুঝতে পারবেন না। এখানে আসলে চারিদিকে হলে অন্ধকার দেখবেন, আর খুবই শীত, একদম অসাধারণ খুব শীত, এখানে নিঃশ্বাস করা খুবই কষ্টকর। আপনারা তো দেখলেন খুব কষ্ট করে মোটামুটি গ্রামের ফাটাফাটি জঙ্গল থেকে খুব কষ্ট করে আমি বাইর হইলাম। এখন আসছি আমি তরমুজ খেতে। দেখেন এই যে তরমুজ, এই তরমুজ আমি খাইয়া যদি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। এখানে দেখি তরমুজ খেতের মালিক এখানে দাঁড়িয়ে আছে। বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই, আপনি কি আমার ভাষা বুঝতে পারেন? এটা কি আপনার তরমুজ ক্ষেত? বলেন তো, যদি এটা আপনার তরমুজ ক্ষেত হয়ে থাকে তাহলে আমি একটা তরমুজ ছিঁড়ে আমি খাবো, কারণ আমার খুব খিদা লাগছে। আপনাদের মোটামুটি গ্রামের ফাটাফাটি জঙ্গলে এসে আমার নিঃশ্বাস করতে খুবই কষ্ট হইতেছে, সেই জন্য যদি একটা তরমুজ দিতেন আমি খাইতাম। ভাই আমার কথা বুঝতে পারছেন? এ মনে হয় আমার কথা বুঝতে পারতেছে না। দেখি আর একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওখানে যায় দেখি আমার বাসা, তাকে আমি বুঝাইতে পারি কিনা। আসেন আমার সঙ্গে, ক্যামেরাম্যান আসো। আর একজন দেখেন এই দেশের একজন ব্যক্তির সাথে আমি লোক পাইছি। এ বড় ভাই, আপনি কি ঘুমায় আছেন নাকি আমার কথা বুঝতে পারছেন? এটা কি আপনার তরমুজ ক্ষেত? যদি এটা আপনার তরমুজ ক্ষেত হয়ে থাকে, আমার খুব খিদে লাগছে, আপনাদের মোটামুটি গ্রামের ফাটাফাটি জঙ্গলে এসে আমার খুবই কষ্ট হইতেছে, সেই জন্য ভাবছি আপনার তরমুজ ক্ষেত থেকে আমি একটা তরমুজ খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব। একটা তরমুজ আপনি দিবেন? এ ভাই, এ ভাই, এ ভাই, মনে হয় এই ভাই আমার বাসা বুঝতে পারতেছে না, সেই জন্য এই ভাইকে আমি ডিস্টার্ব দিব না। আসেন দেখি এই জঙ্গল থেকে বাড়ায় দেখি অন্য কোনো কিছু আমি খাইতে পারি কিনা, পাতা লতা কোনো কিছু খাইতে পারি কিনা। দেখা যায় দেখেন কিরকম তৃণভূমি, একদম অনেক ঘাস আছে। এখানে এসে দেখি কোনো কিছু খাওয়া পারি কিনা। এই যে আমাদের দেশে এটাকে কি বলা হয়, আমাদের দেশে এই যে আমাদের দেশে এটাকে কি বলা হয়, এই যে কুশাল গাছ দেখতে পাচ্ছেন, এটাকে কুশাল গাছ বলে, কেউ বলে কুশাল, কেউ বলে আখ। সেই গাছ, এই গাছটা বড় হইলে আমি খাইতে পারতাম, কিন্তু ছোট তা খাইতে পারতাছি না। এটাকে হয় আখ ক্ষেত। এই আখ ক্ষেতের ভিতরে এখানে আমার খুব সুন্দর হয়, কোন বস্তু খাবো কোনটা আমার বিষাক্ত এই জঙ্গলের ভিতরে, সেই জন্য আমি কোনো কিছু খাবো না। আমি এই জঙ্গলের কোনো কিছুই খাবো না, আমি অমনে থাকবো। এখন হাইটে হাইটে আমি দেখি জঙ্গলের ভিতর থেকে বাইর হতে পারি কিনা। আসেন আমার সঙ্গে ক্যামেরাম্যান, আসেন দেখি আমি জঙ্গলের ভিতর থেকে বাইর হতে পারি কিনা, দেখি বাইর হতে পারি কিনা। আমি বাইরে এই জঙ্গলের বাইরে আরো কি আছে সেগুলো বস্তু আপনাদের সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। দেখেন অবশেষে আমি জঙ্গল থেকে বাইরে এলাম, যেন মানব এখানে কোনো কিছুই নাই। ওই দেখা যায় দুইজন মানুষের মতো কি মানুষ কিনা অনেক দূরে আছে, তারা মনে হয় মানুষ, তাদের সম্মুখে যে আমি আলোচনা করব, আপনার সাথে থাকেন। এই সমস্ত ভিডিও দেখতে চাইলে আপনারা আমার সাথে থাকুন। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।